ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কয়দিন পরে নখ খসে যাবে বলেন? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। মারহাবা বলেন। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিন পরে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে। ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিন পর হাড়গুলো সব, নব্বই দিন পর হাড়গুলো সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সম্মানিত বন্ধুগণ আমার, লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষগুলোকে, অর্থাৎ অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্য আমার আল্লাহ তামাম দুনিয়ার মানুষগুলোকে ভালো বানাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছেন। কেন দিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা রে, ও আমার গোলামেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বড় ভালোবাসি, তোমাদেরকে বড় মহাব্বত করি। ও আমার বান্দা বান্দিরা রে, তোমরা একটু তাকাও তোমাদের দিকে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বড় দুর্বল করে বানিয়েছি গোলাম রে। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বড় ভালোবাসি, তোমাদেরকে বড় মহাব্বত করি। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বড় এরকম ভাবে ক্ষুদ্রতম তোমাদেরকে বানিয়ে এলাম। বলে কিরকম ক্ষুদ্রতম? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা রে, আল্লাহ বলেন, বান্দা বান্দিরা, তোমরা হলে বড় দুর্বল, তোমরা হলে বড় দুর্বল, তোমরা হলে বড় দুর্বল। বলে কেমনে দুর্বল? তোমরা একটু তোমরা একটু কি করো? বলে গাভীর দিকে তাকাও, গাভীটাও তোমার থেকে বড় সবল। বলে কিরকম সবল? এই গাভীটা যখন, বাচ্চাটা যখন এক কথায় গাভীটার গর্ভের ভেতরে যখন বাচ্চা এসে যায়, এই বাচ্চা আসার পরে কিছুদিন পরে আস্তে আস্তে যখন ওই গাভী যখন ওই বাচ্চাটা প্রসব করে দেয়, বাচ্চাটা যখন দুনিয়ার জমিনে পদার্পণ করে, ওই বাচ্চাটা যখন দুনিয়ার জমিনে পদার্পণ করলো, করার পরে কিছুক্ষণ পর দেখা যায় বাচ্চাটা হঠাৎ করে দাঁড়ানোর চেষ্টা করে, দাঁড়ানোর চেষ্টা করে। এই চেষ্টা করতে করতে হঠাৎ করে ওই গাভীর বাচ্চাটা যখন দাঁড়িয়ে যায়, দাঁড়ানোর পরে এদিক ওদিক ছোটাছুটি করা শুরু করে দেয়। এরকম অবস্থা হওয়ার পরে কিছুদিন পরে আবার যখন এক কথায় কিছুক্ষণ পরে আবার ওই আল্লাহর বান্দারা কত সুন্দর করে ওখানে একটু নজর করেন কিরকম অবস্থা। বলে ওই বাচ্চাটা প্রসব হওয়ার পরে কিছুক্ষণ পরে ওই মায়ের স্তন কোথায় তাকে দেখায় দিতে হয় না, ওই গাভীর বাচ্চাটা সুন্দর করে ওই গাভীর দিকে চলে যায়, গাভীর স্তনের দিকে চলে যায়, গিয়ে একাই একাই দুধ পান করা শুরু করে দেয়। বলেন আল্লাহু আকবার। আরেকবার জোর বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা একটু তাকাও, গাভীটাকে দেখায় দেয়া লাগলো না, ওই গাভীটার মায়ের স্তনটা কোথায়, কিভাবে দুধ পান করতে হবে দেখায় দেয়া লাগলো না, কিন্তু তোমরা বড় মানুষ দুর্বল, তোমাদেরকে দেখায় দিতে হয়, তোমাদেরকে দেখায় দিতে হয়। বান্দারে কিরকম দেখায় দিতে হয়? মায়ের গর্ভ থেকে মানুষের বাচ্চা যখন গর্ভপাত হয়ে যায়, যখন দুনিয়ার জমিনে এসে যায়, দুনিয়ার জমিনে এসে যাওয়ার পরে ওই বান্দা ওই বান্দিকে এরকম ভাবে হাঁটা চলা করতে পাওয়া যায় না। বলে কি হয়? বলে ওই বান্দা বান্দি তখন ছোট্ট বাদা অর্থাৎ ছোট্ট বাচ্চা এরকম ভাবে কথাও বলতে পারে না, শুধু আওয়াজ, কান্নার আওয়াজ। এই কান্নার আওয়াজ দিয়ে ওই মায়ের থেকে যা কিছু দরকার সব কিছুই ওই বান্দা বান্দি নিয়ে নেয়। কথা বলেন ঠিক কিনা? বাবারা বুঝতে পারে না, কিন্তু মা, এই মা জননী, এনার ভিতরে আমার আল্লাহ এমন একটি রাডার ফিট করে দিয়েছেন। বান্দা অর্থাৎ ওই বাচ্চাটা যখন এই কান্না করে, ওই কান্না করতে করতে হঠাৎ করে ওই মায়েটা ওই মায়ের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দেয়, ও বান্দি ওই বাচ্চা এখন প্রসাব করার জন্য কান্দে। আবার যখন কান্না করে, কিছুক্ষণ পরে কান্না করার পরে আবার দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিনের বান্দির এরকম মাথার ভেতরে এসে যায় যে ওই বান্দার এক কথায় ওই বান্দিটার মাথার ভেতরে এসে গেল যে ওই বাচ্চাটা এখন খানা খাওয়ার জন্য কান্না করে। ঠিক কিনা বলেন? তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি রাডার মায়ের এরকম ভেতরে সেট করে দিয়েছেন, ওই বান্দাটা অর্থাৎ ওই বাচ্চাটা এখন কি করলো বলে, কান্না করতে করতে মায়ের কাছ থেকে যে সব আদায় করার দরকার ওই সব কিছু আদায় করে নিয়ে নেয়। শিক্ষার বলেন ঠিক কিনা? সেই মালিক এখনো আমাদের জন্য কত দয়া করে, বলে ওই মালিক আমাদের মতো আমাদের জন্য কত দয়াবান। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম। কেন পাঠাইলাম জানো? আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বড় ভালোবাসি, তোমাদেরকে বড় মহাব্বত করি। বলে বান্দারে, দুনিয়ার জমিনে এত সৃষ্টি রয়েছে বান্দা, এই রকম সৃষ্টির ভেতরে তোমরা যত সৃষ্টি দেখতে পাও সবগুলোই সবল, কিন্তু বান্দারে তোমরা মানুষ বড় দুর্বল। ঠিক কিনা বলেন? মানুষ বড় দুর্বল। বলে কি রকম দুর্বল? একটু বেশি যদি ঠান্ডা লাগে বান্দা বান্দি সহ্য করতে পারে না, যদি বেশি গরম লাগে তারপরে বান্দা বান্দি সহ্য করতে পারে না। আবার যদি বেশি করে একটু খানা খায়, এই খানাটা খাওয়ার পরেও তার ঠিক লাগে না, সে অসুস্থ হয়ে পড়ে। আর যদি সে কম খায় সেদিক থেকেও বান্দা বান্দি অসুস্থ। এই অসুস্থ হওয়ার পরে তাহলে বোঝা যায় আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছে, বান্দা বান্দিরারে তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন বড় দুর্বল করে বানিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা কেন দুনিয়ার জমিন তোমাদেরকে প্রেরণ করলাম, পাঠাইলাম, তার কারণ হলো আল্লাহ বলেন, বান্দা বান্দিরা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দেখতে চাই, তোমাদেরকে শুধু দেখতে চাই বান্দা বান্দিরা রে। আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে সুন্দর করে জানিয়ে দিয়েছি। সূরা কাহাফের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা দুনিয়াতে যা কিছু তোমরা দেখতে পাও সব কিছু আমি দিয়েছি এর জন্যই, অর্থাৎ তোমরা দুনিয়ার জমিনে যা কিছু দেখো আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছি বান্দারে। কেন দিলাম? শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন দেখতে চাই, আমি আল্লাহ রব্বুল আলামিন দেখতে চাই তোমরা একমাত্র কার ইবাদত করো, তোমরা আমার ইবাদত করো নাকি তোমরা শিরিক করো। এই কথাটা বোঝার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে অসংখ্য নিয়ামত তোমাদের জন্য দান করলাম। এখন তোমরা তোমাদের ভেতরেই তোমরা এখন ঠিক করে নাও তোমরা কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে। তবে একটা কথা, আল্লাহ রব্বুল আলামিন যেখানে জান্নাতের বয়ান করেছেন পাশাপাশি সেখানেই জাহান্নামের বয়ান করেছেন। কথা কোন ঠিক কিনা? তার মানে হলো ও বান্দা বান্দিরা তোমরা একটু তাকাও, তোমরা এখন কোন দিকে যাবা?
কোন দিকে গেলে তোমাদের ভালো হবে তোমরা এখন বুঝে নাও। তোমরা যদি মনে করো আমি জাহান্নামে যেতে চাই, তাহলে তোমার তোমার জন্য কোনো বয়ান নাই, তোমার জন্য কোনো ওয়াজ নাই, তুমি মন চায় যা চায় তুমি তা করো, কোনো কিছু বলার দরকার নাই। কিন্তু বান্দা, তুমি যদি মনে করো, তুমি যদি মনে করো, তুমি যদি মনে করো আমি জাহান্নামে যাব না, কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের যেই জান্নাত, ওই জান্নাতে যেতে চাই, এই কথাটা যদি তুমি মনে করো তাহলে তোমার জন্যই ওয়াজ, তোমার জন্যই কথা, তুমি পাঁচ ওয়াক্ত সালাত ঠিকভাবে আদায় করে নাও। সুবহানাল্লাহ বলেন। যেই নামাজ এত একটা সুন্দর গুরুত্বপূর্ণ জিনিস, বলে কিরকম গুরুত্ব? যেই বান্দা বান্দি নামাজ পড়ে সে হলো মুমিন, আর যারা নামাজ পড়ে না ছেড়ে দেয়, আল্লাহর নবীজি বলেছেন তারা হলো কাফের। বলেন নাউজুবিল্লাহ। তারা কি বলেন? কাফের। এখন কথা হলো, আমরা আমাদের ভেতরে একটু আমরা গবেষণা চালাই। বলে কিরকম গবেষণা? আমরা যদি এখন নিজেকে প্রশ্ন করি, ও মন, তুমি তুমি বলে দাও তুমি এখন সৎ পথে আছো নাকি অসৎ পথে আছো? আমার মন ঠিকই কিন্তু বলে দিবে যে আমি এখন জান্নাতি না জাহান্নামী। ঠিক কিনা বলে? আবার এটাও বলে দিবে, এটাও বলে দিবে যে তুমি জান্নাত পাবা কিভাবে, জাহান্নাম থেকে বাঁচতে পারবা কিভাবে। এই কথাটাও আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দর করে জানিয়ে দিয়েছেন। আর বান্দা বান্দিরা, তোমরা যদি ওই মনের দিকে তোমার মনটাকে প্রশ্ন করো, ওই মন থেকেও তোমরা কি হবা? বলে ওই রকম সার্টিফিকেট পেয়ে যাওয়া। কিরকম? তাহলে আমরা মরণের পরে আমাদের যেই লাশ, এই লাশটা কয়দিন পরে কি কি হবে জানার দরকার আছে না নাই? কথা বলেন, জানার দরকার আছে না নাই? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কয়দিন পরে নখ খসে যাবে বলেন? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। মারহাবা বলেন। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
সতেরো দিন পরে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না কঙ্কাল পরে রবে, নব্বই দিন পর হাড়গুলো সব, নব্বই দিন পর হাড়গুলো সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিন পরে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, সতেরো দিন পরে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না কঙ্কাল পরে রবে, নব্বই দিন পর হাড়গুলো সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমরা কোথায় যাব, কোন পথে গেলে জান্নাত পাবো, অর্থাৎ আমরা কিরকম ভাবে জান্নাত পেতে পারি, এটার মাপকাঠি হলো আল্লাহ বলেন, বান্দা বান্দিরা, কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য যা কিছুর বরাদ্দ করলাম বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করতে চাই, তোমরা কে কর্মের ভেতরে সর্বশ্রেষ্ঠ। যারা কর্মের ভেতরে সর্বশ্রেষ্ঠ হতে পারবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্যই রেখেছি জান্নাত।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথ অর্থাৎ জান্নাতুল ফিরদাউস, আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতটা তাদের জন্য বরাদ্দ করে দেই। বলেন সুবহানাল্লাহ।
অর্থাৎ আমরা যদি জান্নাতে যেতে চাই, জান্নাতে যেতে গেলে আমাদেরকে আমল করার দরকার আছে না নাই বলেন? সকলে বলেন, জানার দরকার আছে না নাই? আমল করার দরকার আছে না নাই? যদি আমল করার দরকার হয় তাহলে নামাজ পড়ার দরকার নাই। কি নামাজ পড়ার দরকার আছে নাকি বলেন? যদি নামাজ পড়ার দরকার থাকে তাহলে আপনি নামাজের পাশাপাশি আপনি সব সময় একটি আমল করুন,
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
পড়েন তো দেখি,
এই আমলটা যত করবেন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বলবে, বান্দা
তুমি যেহেতু এইরকম গুনাহ করার পরে আমার কাছে তওবা করতেছো, সব সময় আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই আমল করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তর জোশ মেরে গেল। এখন আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, বান্দারে,
তোমার যত প্রকার সমস্যা আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের হাত দিয়ে সব সমস্যাগুলোকে সমাধান করে দেব।
সুবহানাল্লাহ বলেন।